আল জান্নাহ ইল্লা মান আবা কিলা মানি ইয়া রাসূলুল্লাহ মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাওয়াহুল বুখারী। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা যাবতীয় হামদ সানা সে আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যার একান্ত অপার অসীম মেহেরবানিতে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া সীমাহীন বরকতের বদলতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে প্রতি জুমার নেই আজকেও মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য তারই বারগাহে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দরুদ ও সালাম তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত জুমা জামাতের উপস্থিতি, আজকে জুমার খুতবার সংক্ষেপ সময়ের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় সময়ের গুরুত্ব এবং আমাদের বাঁচার উপায়। উক্ত বিষয় সম্পর্কে শুধুমাত্র পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আমার সাধ্য মতন কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সময়ের মধ্যে সৃষ্টি করেছেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কোথায় আছেন, আমাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কোথায় আছেন, যদিও আমরা উত্তর দেব যে আমরা দুনিয়ার মধ্যে আছি, ঠিক কিনা বলেন? কিন্তু আসলেও দুনিয়ার মধ্যে আছি মানে আমরা সময়ের মধ্যে আছি। কিসের মধ্যে? সময়ের মধ্যে। আমরা সকলে দুনিয়ার মধ্যে বসবাস করি, একথা যেমন ঠিক, তেমনিভাবে সময়ের মধ্যে বসবাস করি একথাও ঠিক। কারণ সময় এমন এক গুরুত্বপূর্ণ বিষয়ের নাম, এমন একটি গুরুত্বপূর্ণ উপাদানের নাম যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়েছেন। সময় নির্ধারিত, আমার আপনার জীবনের সময়টা নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মাতেরই একটি সময় আছে, নির্ধারণ করা আছে।
ফাইজা আদালুহুম, যখন ওই সময়টি চলে আসে, ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, তখন এক সেকেন্ড এক মুহূর্ত এদিকেও যাবে না, এক মুহূর্ত ওদিকেও যাবে না, ওই সময়ই তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সময়ের মধ্যে লিপিবদ্ধ করেছেন, আবদ্ধ করেছেন। সময়ের বাইরে কেউ আমরা নই, ঠিক কিনা বলেন? রাত দিন, রাত থেকে পরের দিন ওই সময় পর্যন্ত চব্বিশটা ঘন্টা, কয় ঘন্টা? কেউ কি চব্বিশ ঘন্টার বাইরে সময় কাটাতে পারবে? চব্বিশ ঘন্টার মধ্যেই থাকতে হবে। সময়টি এমন, কিন্তু সময়ের গুরুত্ব আমাদের কাছে নেই বললেই চলে। আমরা সময়ের মূল্য বুঝি না। আপনার এক সেকেন্ডের মূল্য আপনি যদি বুঝতেন, আমার এক সেকেন্ডের মূল্য আমি যদি বুঝতাম, বিশ্বাস করেন আজে বাজে আকাম কুকাম মিথ্যা চিন্তাধারা করে আমার আপনার সময়টাকে আমি আপনি নষ্ট করতাম না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে সময় দিয়েছেন, এই সময়টি আমার আপনার জন্য নির্ধারিত। এই সময়ের মধ্যে আপনি ভালো কাজ করতেও পারেন, আবার খারাপ কাজ করতেও পারেন। এটা মানুষের একান্ত ঐচ্ছিক ব্যাপার, এখানে আমার আপনার করার কিছু নেই। আমি আপনাকে ইচ্ছা করলেও ভালো কাজ করাতে পারবো না, ইচ্ছা করলেও খারাপ কাজ করাতে পারবো না। আপনি যেটা মনে করবেন সেটাই করবেন। সম্মানিত উপস্থিতি, সময়কে গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাজিল করেছেন, সূরা আল আসর। সূরার নাম কি? সূরা আসর। তিরিশতম পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ছোট্ট সূরা নাজিল করেছেন। এই সূরার নাম দিয়েছেন সূরা আসর বা সময়কাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি, সময়ের কসম, কালের কসম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত জিনিস থাকতে সময়ের কসম করছেন কেন? তার মানে সময়টা গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনারা এই পাশে কিছু লোক আসেন, মানে আজকে তো আলহামদুলিল্লাহ সত্যি ভালো লাগছে আমাকে যে আপনারা জায়গাগুলো আরো সুন্দর করেছেন, আলহামদুলিল্লাহ।
এই নতুন একটা খুলছে।
শীত লাগছে আপনাদের, ওই জন্য রোদে বসে আছেন না? একটু এপাশে চলে আসেন, সামনের কাতার পূরণ করে বসেন। সামনের কাতারগুলো ফাঁকা রেখে বসলে লস আপনার, লস কার? আপনার। সামনের কাতারে যে নেকি পাওয়া যাবে, দ্বিতীয় কাতারে যদি আপনি সারা জীবন সালাত আদায় করেন তবুও পাবেন না। সামনের কাতারের এত নেকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সামনের কাতারে কি পরিমাণ নেকি রয়েছে এটা যদি তোমরা জানতে তাহলে প্রত্যেক ওয়াক্তে লটারি করতে। বলেন সুবহানাল্লাহ। লটারি মানে ওই যে লটারি করে, প্রত্যেকের নাম লেখা থাকবে আর বস্তার মধ্যে ঝাঁকি দিয়ে নাম তুলবে, যার নাম উঠবে সে ভাগ্যবান। আমাদের দেশে যে লটারি বিক্রি হয় এটা কিন্তু হারাম, নাকি বলেন? পাঁচ টাকা দশ টাকা করে টিকিট লটারি বিক্রি করে আর বলে যে যদি লাইগা যায় কপাল খুলে যাবে, ঠিক কি না? ভুলেও এই লটারিকে ইমানকে নষ্ট করবেন না। পঁচিশ লক্ষ টাকা প্রথম পুরস্কার দশ টাকার বিনিময়ে, এটা কিন্তু হারাম। এক টাকা, এই পাঁচ টাকা দিয়ে লটারি কিনে যদি আপনি মৃত্যুবরণ করেন আপনার থাকার জায়গা জাহান্নাম। পাঁচ টাকা দিয়ে লটারি কিনে যদি আপনি কাবা ঘরে চলে যান, যাওয়ার পরে বলেন আল্লাহ ভুল করেছি ক্ষমা করো, এত সহজে ক্ষমা হবে না। ওকে আলাদা করে ক্ষমা চাইতে হবে লটারির জন্য। আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত দিয়ে এর ক্ষমা হবে না, কারণ এটা কবিরা গুনাহ। আলাদা করে ক্ষমা চাইতে হবে যে আমি পাঁচ টাকা দিয়ে লটারি কিনেছিলাম, ভুল করেছি, আল্লাহ মাফ করো। আল্লাহ যদি চান তাহলে ক্ষমা করে দিবেন, অনেক বড় পাপ। সম্মানিত উপস্থিতি, খুব সাবধান। তাহলে আগের কাতার পূরণ করে বসতে হবে। বলছিলাম সময়ের গুরুত্ব, সময়ের গুরুত্ব যদি আমি আপনি বুঝতাম তাহলে আমার আপনার জীবনের মূল পরিবর্তন হতো, আমলিয়াতে পরিবর্তন আসতো। কিন্তু আমরা সময়ের গুরুত্ব বুঝি না বিধায় আমলিয়াতের মধ্যে কোনো পরিবর্তন নাই, জীবনের কোনো পরিবর্তন নাই, যা আছে তাই। সম্মানিত উপস্থিতি, আমার দিকে লক্ষ্য করুন। আমি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আসরি, সময়ের কসম, সময়ের কসম আল্লাহ তাআলা করছেন। তার মানে আল্লাহ তাআলা সময়কে গুরুত্ব দিতে চাচ্ছেন, তার মানে বলতে চাচ্ছেন যে সময়কে গুরুত্ব দাও, আমি আপনি যখন কোনো কথা গুরুত্বপূর্ণভাবে বলতে চাই, মানুষ যখন বিশ্বাস করতে চায় না, তখন কি করি বলেন? কসম করি, ঠিক কিনা বলেন? আমার কথা কেউ বিশ্বাস করছে না, তখন বলি আল্লাহর কসম, আমার কথা বিশ্বাস করো, এটা হয়েছে। তখন সে গুরুত্ব বজায় রেখে আমার কথাটিকে বিশ্বাস করার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো কথা বলেন, সে কথার মধ্যে কি কোনো সন্দেহ আছে? তাহলে তিনি মানুষকে বিশ্বাস করানোর জন্য কসম করার দরকার আছে? কথা বলেন না, আছে? মহান রব, মহান মালিক যদি কোনো কথা বলেন, এই কথাতে মানুষকে বলবেন, এই কথা মানুষকে বিশ্বাস করানোর জন্য কসম করার দরকার আছে? নেই। তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ বলছেন, ওয়াল আসরে, সময়ের কসম। শুনে রাখো মানুষ, সময়ের গুরুত্ব দাও। এরপরে আল্লাহ তাআলা কথা বলছেন, এবার সময়ের কসম কাটার পরে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয় মানুষ যারা তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় যারা মানুষ তারা ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কথা দিয়ে বোঝাতে চাচ্ছেন মানুষ সময়ের ক্ষতির মধ্যে নিমজ্জিত, মানুষ ক্ষতির সময়ের ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আমি আপনি আমার সময়টাকে, আপনি আপনার সময়টাকে নষ্ট করেছেন। দেখেন, আপনি একটু স্মরণ করুন, আপনি সেদিন ছোট ছিলেন, আপনার মা সেদিন আপনার আপনাকে আপনার মায়ের কোলে করে নিয়ে বেড়ালো। অল্প কিছুদিন আগেই আপনি গোসল করে কাপড়টা খুলে আপনি চলে গেলেন মানুষের সামনে দিয়ে, মানে আপনি ছোট ছিলেন। আজকে দেখতে দেখতে আপনি বড় হয়েছেন, বিবাহ করেছেন, আপনার কয়েকটি সন্তান আদি হয়েছে। এরপরে আপনি দেখতে দেখতে বৃদ্ধ হয়ে গেছেন, নাতিপোতা হয়েছে, কিন্তু আপনি সময়ের গুরুত্ব এখনো বোঝেননি। সম্মানিত উপস্থিতি, এ আয়াতে তাফসীর করতে গিয়ে একজন তাফসীর কারক লিখছেন যে মানুষের সময় কিভাবে পার হয়ে যাচ্ছে। একজন তাফসীর কারক রাস্তাতে বের